গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Sonar tori আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে আমার মাসির বাড়িতে দ্বিতীয় দিন। আগের দিন বাড়ি যেতে পারিনি, যেতে দেয়নি। তো আমরা এখানে যখনই আসি না কেন, যেদিন আসবো মন করি সেদিন আমরা যেতে পারি না, কারণ সেদিন আমাদের যেতে দেয় না, আমাদের যেই করে হোক আটকে রেখে দেয়। তো যখন মামার মেয়ে দুটো ছোট ছিল তখন যখনই বলতাম আজকে আমরা বাড়ি যাব, হয় আমাদের জুতো লুকিয়ে রাখতো, নাইলে কান্নাকাটি করতো, কিছুতেই আমাদের সেদিন যেতে দিত না। তো সেই মতো এখন কি করে, এখন কিন্তু কান্নাকাটি নয়, এখন তো বড় হয়ে গেছে, এখন ইমোশনাল কথাবার্তা বলবে, কিছুতেই যেতে দেবে না। সেরকমভাবেই আমাদের আটকে দিয়েছে, কালকে যেতে দেয়নি। তো আমি সকালে ঘুম থেকে উঠে একটু ভিডিও করে নিলাম যে কে কি করছে। তো ঘুম থেকে উঠে যে যার মতন ব্যস্ত, শুধু বোনের মেয়ে ওঠেনি, ওই যে মশারির ভেদ দেখালাম ওখানে ঘুমাচ্ছে বোনের মেয়ে। আর আমরা সবাই উঠে গেছি, বোন ফোন নিয়ে ফোন ঘাঁটছে। আর এখানে জানো তো এসে এতটা নেট সমস্যা যে কি বলবো, ফোনে কিছু দেখতেও পাচ্ছি না, কারো ভিডিও দেখতে পাচ্ছি না, কিছুই করতে পারছি না, শুধু ভিডিও করে যাচ্ছি আর কারো পরিবারে যেতে পারছি না। মানে এত নেট সমস্যা, এত নেট সমস্যা, প্রচুর এখানে নেট সমস্যা। তো যাই হোক, ফোন ঘাঁটতেই এখানে ইচ্ছে করছে না, এত নেট সমস্যা বলে ভালোই লাগছে না। তো যাই হোক, সকাল সকাল আমরা খেতে বসে গেছি। তো সকাল সকাল সবাই খাচ্ছি। আর আমার মাসি জানো তো একদম বসে থাকতে পারে না, সর্বক্ষণ কিছু না কিছু করতেই থাকবে, করতেই থাকবে। আমরা যত বলছি বসো আমাদের সাথে এসে বসে খেয়ে নাও, না কিছুতেই না, দাঁড়া মা আরেকটু, দাঁড়া মা আরেকটু, এই করে যাচ্ছে। তো যাই হোক, আমরা সকালের খাবার খেয়ে আবার দেখো কালকের মতন খেলা নিয়ে বসে পড়েছি। এটা কি খেলা কালকে তো তোমাদের বলিনি, তোমরা কেউ জানো এটা কি খেলা? এটা হচ্ছে চাইনিজ চেকার। আমরা এখানে আসলে এই চাইনিজ চেকারটা খুব খেলি। তো চাইনিজ চেকার খেলা শেষ। এদিকে কিন্তু আমরা আজকে যাব, আমাদের কিন্তু তাড়া আছে, কিন্তু কোনো কাজ নেই তো, বেড়াতে এসেছি তো কাজ নেই, শুধু গল্প আর আড্ডা। তো এখন দেখো বসে গেছি তাস নিয়ে, আর তাস নিয়ে বসে গেছি। তা ওই মামার ছেলেকে বলছি, আরে ভাই তুই বিয়েটা কবে করবি, তোর বিয়েটা কবে খাবো? তাই ওর পেছনে আমরা পড়েছি, কারণ এক ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে আর এক মাস বাকি। সে সবার ছোট, তিন ভাইয়ের মধ্যে ওই সবার ছোট। আর এই ভাইকে দেখালাম, এ হচ্ছে সবার বড়। এ বলছে ছোট থেকে যখন শুরু হচ্ছে আমি সবার লাস্ট বিয়ে করব। এই নিয়েই গল্প হচ্ছে। আর এদিকে দেখো আমরা কি খেলতে বসেছি, তাস। জানো তো আগে যখন এখানে আসতাম আমরা এখানে এসে তাস খেলতাম, সেই তাস খেলা শিখিয়েছিল এই আমাদের ভাইরা। তো এখন আর মানে খুব একটা আসা হয় না, সেই কারণে আমরা তাস খেলাও ভুলে গেছি। কারণ এখানে আসলে যত মানে আড্ডা ইয়ার্কি এখানে আসলেই হয়। তো সেটা ভুলে গেছি। তা মামি আবার আমাদের শিখিয়ে দিচ্ছে যে ভুলে গেছো, চলো আবার শিখিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, তাস খেলা কিন্তু বেশ মজার খেলা। আগে ভাবতাম এ মা, রাস্তার মোড়ে মোড়ে বসে তাস খেলে, ওঠেই না ওঠেই না, এই খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, মশা খাচ্ছে, তবু তাস খেলছে। ও মা, এ দেখি খেলতে গিয়ে দেখি এ তো বিশাল নেশার জিনিস, বেশ মজা লাগে খেলতে। তো মামি আবার সবাইকে তাস দিয়ে দিল। তো মাসির ছেলে রন্টি, ও আবার বলছে আমি এখন খেলবো না, আমি একটু পরে খেলবো। তার কারণ ও বাড়িতে আছে ঠিকই, কিন্তু ওর অফিসের কাজ বাড়িতে বসেই ওকে করতে হচ্ছে। ও এখন মানে অফিসের কাজ করছে বসে কম্পিউটারে, এর জন্য ও আর আমাদের সাথে যোগ দিতে পারেনি। আমরাই কয়জন বসে গেছি খেলতে। তা আমার মামার ছোটো মেয়ে, ওই বোন আবার খেলতে ভালোবাসে না। বোন বলছে ধুর আমার ভালো লাগে না খেলতে, তোমরা খেলো। তো আমরাই খেলছি। আর আমার বোন দেখো ভিডিও করছে যে আমি তাস খেলছি, দেখেছো কাণ্ড? বলে তুই তাস খেলছিস, চল আমি এটা ভিডিওতে দেখাই। তো দেখাচ্ছে, তো বেশ মজা লাগছে কিন্তু খেলতে। যাই বলো, কারা কারা খেলতে পারো গো তাস? কেউ কি পারো খেলতে? তাস খেলতে কিন্তু ব্রেন লাগে, ব্রেন ছাড়া কিন্তু তাস খেলা যায় না। যদিও আমার অত ব্রেন নেই, একবার শিখিয়ে দিয়েছে, আর আগে যেহেতু খেলেছি, মামি একবার শিখিয়ে দেওয়াতে ব্যাস শিখে গেলাম। তো খেলা শুরু করে দিয়েছি। তো দেখো আমরা খেলছি, এইবার আমি ভিডিও করছি, যে বোনকে বলছি এবার তুই খেলছিস, আমি এবার ভিডিওতে দেখাচ্ছি, দাঁড়া তুইও যে তাস খেলছিস বলে আমি আবার একটু ভিডিও করে নিচ্ছি। আমরা খেলছি, ওদিকে তো মাসির ছেলে ভাবছে, ওই ভাই ভাবছে যে এ মা ওরা খেলছে আমি খেলবো না। ও দেখো ঝটপট করে অফিসের কাজটা সেরে এসে আমাদের সাথে বসে পড়েছে খেলতে। তো এখন আমরা কিন্তু সবাই মিলে খেলা শুরু করে দিয়েছি। এই দেখো ভাইও চলে এসেছে, দেখেছো ভাইও এসে বসে গেছে, দে এবার আমিও খেলবো। ওদিকে মামা এসেছে খেতে। তো মামি কালকে রাতে বাড়ি যায়নি, মামি এখানেই রয়ে গেছে। যেহেতু আমরা থাকবো, গল্প আড্ডা এখানেই হবে, তাই মামিও বাড়ি যায়নি, এখন এখানে রয়েছে। আর দেখো আমরা দুপুরের খাওয়া দাওয়া করে রেডি, আমাদের এখন বাড়ি ফিরতে হবে। আমরা পুরো রেডি হয়ে গেছি। আর মামি আমাদের সাথে এখন বেরিয়ে পড়বে, মামিদের বাড়িতে যাবে। আর মামিদের বাড়িতে আমরাও যাব, কারণ ওখানে আমাদের ব্যাগ আছে। ওই যে মামা চালতা পেরেছে তোমাদের দেখিয়েছি, ওই চালতা ও বাড়িতে রয়েছে, তো সেগুলো তো গুছিয়ে নিতে হবে। আর মাসিমণি কিছু খাবার দাবার দিয়ে দিয়েছে, তো সেগুলোও সব গুছিয়ে নিতে হবে। সেগুলো না মামা বাড়িতে ফ্রিজের মধ্যে রয়েছে, তো সেগুলোও বার করে গোছাতে হবে। তো আমরা এখন সবাই চলেছি মামা বাড়ির দিকে। আর বোন বোনরা যাবে, ওরা সাড়ে চারটের ট্রেন ধরবে, ওরা সাড়ে চারটের ট্রেন ধরবে। আমার আবার ট্রেনের ব্যাপার নেই, কিন্তু আমি ব্যাগ কী করে টেনে নেবো সেটাই ভাবছি। তা ভাই বলল তোকে একবারে আমি বাসে তুলে একবারে বসিয়ে দিয়ে আসবো ব্যাগ সামনে নিয়ে, তুই একেবারে সোজা চলে যাবি নৈহাটি, কারণ এখান থেকে না আধ ঘন্টা পর পর বাস, এই হাবড়া থেকে আধ ঘন্টা পর পর বাস আছে, আর সেই বাস পুরো যায় নৈহাটি, নৈহাটির বাস পুরো নৈহাটি স্টেশনের কাছে গিয়ে দাঁড়ায় বাস। তো সেইভাবেই আমি যাব ঠিক করেছি। তাছাড়া এই দেখো ব্যাগ, মামাবাড়ি চলে এসেছি, এসে দেখলে তো ব্যাগগুলো দেখিয়ে দিলাম। আর চালতা কী পরিমাণ ওয়েট বুঝতে পারছো তো, আমি অনেকগুলো চালতা নিয়েছি, তো এগুলো তো আমাকে টেনে নিয়ে যেতে হবে। তো এখানে মামা বলছে কেন তুই নৈহাটি হয়ে যাবি, তোর তো দেরি হবে। আমি বলছি না দেরি হবে না, কিন্তু আমি ব্যাগ বইবো কী করে, আমি যদি ভাগে ভাগে যাই তিন ভাগে, এই গাড়ি থেকে বারবার ব্যাগ নামাবো ওঠাবো সেটা তো আমি পারবো না। তো সেই কারণে দেখো আমি বেরিয়ে পড়লাম। ভাই আমাকে বলল চল তোকে একবারে বাস স্ট্যান্ডে দিয়ে আসি, বাসে উঠি। ওদিকে ওই ভাইও বড় ভাইও বেরিয়ে গেছে আমাদের, দেখো ওটা হচ্ছে বড় মামার ছেলে, যাই হোক ও বেরিয়ে গেছে। আর ভাই আমাকে একদম বাসে উঠিয়ে একদম ব্যাগ সামনে দিয়ে বসিয়ে ও চলে গেছে। ও আবার গেল বাড়িতে। এখন আবার বোনদের স্টেশনে ছাড়তে যাবে, বোনরা আবার সাড়ে চারটের ট্রেন ধরবে বললাম না, ওদের একবারে ভাই গিয়ে স্টেশনে ছেড়ে দিয়ে আসবে। তো দেখো এখন কিন্তু দেখো সন্ধে, এখন তো সন্ধে তাড়াতাড়ি হয়, সন্ধে হয়ে গেছে। আর বাস ছেড়ে দিয়েছে, বাস বেশি সময় লাগবে না, বললো তো এক ঘন্টার মধ্যে একদম নৈহাটি চলে যাবে। আর এই বাসটা না খুব স্পিডে চালায়, খুবই স্পিডে, মানে একেবারে যেন রকেটের মতন বাসটা চলতে থাকে। তো দেখো যাই হোক বাস ছেড়ে দিয়েছে আর চলে যাচ্ছি। বেশ মনটা খারাপ লাগছে, একসাথে একটা দিন এত আনন্দ করলাম, এত আনন্দ করলাম কি বলবো। ওই যে বলেছি এর আগের ভিডিওতে তোমাদের, এই আনন্দ যে কতখানি সেটা বলে বোঝানো মুশকিল। তো যাই হোক দেখো আমি কিন্তু নৈহাটি চলে এসেছি, একদম স্টেশনের সঙ্গেই নামিয়েছে বাস থেকে। তো আমি এসে টিকিট কেটেছি, টিকিট কেটে আমি দাঁড়িয়ে আছি। এই টিকিট কেটে যে এইটুকু যে ব্যাগটা টেনে এনেছি না, তাতেই আমি হাঁপিয়ে গেছি। আর এই দেখো আমার ছেলে এসেছে। আমি যখন ওখান থেকে বাসে উঠেছি না, তখনই আমি বলেছিলাম ছেলেকে যে আমি তোকে ফোন করব, তুই নৈহাটি আসবি, তা না হলে কিন্তু এই ব্যাগ আমি টেনে নিয়ে যেতে পারবো না। তো ছেলে বলেছিল হ্যাঁ মা, তুমি নৈহাটি ঢোকার আগে আধ ঘন্টা আগে আমাকে ফোন করবা, আমি চলে যাব, বাড়ির থেকে বেরোবো। তো ওকে আমি যথারীতি ফোন করে দিয়েছি, আর ও ঠিক সেই মতোই চলে এসেছে স্টেশনে আমাকে নিতে ট্রেনে করে। তো দেখো এখন স্টেশনে দাঁড়িয়ে আছি, ছেলে বলছে মা আমি একটু চা খাবো। তো ও আবার একটু চা খাচ্ছে, ট্রেনের খবর হয়ে গেছে কল্যাণী সীমান্ত। তো যাই হোক দেখো আমি কিন্তু বাড়ি চলে এসেছি। তো মাসিমণি আমাকে কি খাবার পাঠিয়েছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। পাঠিয়েছে মাছ ভাজা অনেকগুলো, ডাল, ডালটা না দারুণ হয়েছিল খেতে। তা যাই হোক ডাল পাঠিয়েছে, মিষ্টি পাঠিয়েছে, দেখো অনেকগুলো মিষ্টি আর দই, আর ওখানে পাঠিয়েছে হচ্ছে গিয়ে চাটনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার আরেকটা ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আমার সামনের দিন দেখা হচ্ছে। ততক্ষণের জন্য চলো সবাইকে টাটা।